গোটা বিশ্বের চোখ এখন ভারত পাকিস্তানের দিকে। যুদ্ধাবস্থা বিরাজ করছে প্রতিবেশী পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে। এরই মধ্যে হামলা এবং পাল্টা হামলার ঘটনাও ঘটেছে। হতাহত হয়েছেন দুই দেশের সাধারণ মানুষ সহ সেনাবাহিনীর সদস্যরা। ঠিক তার মাঝে বিশ্ব নেতৃত্ব এই ঘটনাকে কিভাবে দেখছেন? কি হবে ভারত পাক যুদ্ধের জেরে এশিয়া তথা গোটা বিশ্বের অর্থনৈতিক পরিস্থিতি? এই মুহূর্তে ভারতের বন্ধুকে আর পাকিস্তানের শত্রুই বা কে? কোন দেশ কিভাবে ভারত এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বজায় রাখে, কিংবা চলমান এই যুদ্ধাবস্থাকে কিভাবে দেখছে গোটা বিশ্ব, সে বিষয়ে আজকে আমার আলোচনার সঙ্গী
সাংবাদিক এবং আমাদের এই প্রতিরক্ষা বিষয়ক সাংবাদিকতায় দীর্ঘদিন অভিজ্ঞতা রয়েছে। বাকি পরিচয় আমি তাপসের কাছ থেকে জানতে চাইবো। তাপস, তোমার সম্পর্কে একটু দর্শকদের সংক্ষিপ্ত আকারে কিছু বলে তারপর আমরা আলোচনা শুরু করব।
নমস্কার, আমি তাপস সেনগুপ্ত। আমি কলকাতায় থাকি এবং সাংবাদিকতা আমার কলকাতায়, পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতটাই আমার পেরিফেরির মধ্যে পড়ে। মূলত রাজনৈতিক সাংবাদিকতার পাশাপাশি ডিফেন্স বা ইন্টারনাল সিকিউরিটি বা ইনসার্জেন্সি, এই বিষয়গুলো আমার স্পেশালাইজেশনের মধ্যে পড়ে এবং সেই নিয়ে কাজ করছি প্রায় এটা 19 বছর হলো সাংবাদিকতা জগতে আমি পা রেখেছি এবং প্রায় 2 দশকের কাছাকাছি আমি কাজ করছি। এবং সুব্রত আমার অনেক পুরনো বন্ধু এবং আজ আশা করি এই যে ডিসকাশন হবে তাতে যথেষ্ট ইতিবাচক কিছু বিষয় উঠে আসবে, এমনটাই আমি আশা করি।
তাপস, তোমাকে প্রথম কলকাতায় আমরা অফিসিয়ালি স্বাগত জানাচ্ছি। এত এত সময় ভূমিকা নিয়ে কথা বললাম। গত পরশু লেট নাইট, ধরো যদি আমরা ঠিক তারিখ হিসেবে ধরি, 7 তারিখ রাত 1টা 5 মিনিট থেকে 1টা 30 মিনিট, অর্থাৎ 25 মিনিটের অপারেশন সিঁদুর, যেটা নিয়ে গোটা পৃথিবী এখন আলোচনার বিষয়বস্তু। এবং তুমি জানো ইতিমধ্যে আমি আর তুমি যখন আমরা পর্দায় এই আমাদের আলোচনা শেয়ার করছি, তখনও অতন্ত্র প্রহরীর মতো দাঁড়িয়ে আমাদের পাহারা দিচ্ছেন আমাদের সেনাবাহিনী এবং আমাদের তিন বাহিনীর সদস্যরা অক্লান্ত পরিশ্রম, তারা তাদের কাছে ন্যানো সেকেন্ড এর ফাঁক তারা রাখছেন না। তুমি গোটা বিষয়টি কিভাবে দেখেছো এবং তোমার কাছে এখনো পর্যন্ত তোমার নিজস্ব অবজারভেশন কি, কোন পরিস্থিতিতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ভারত এবং পাকিস্তানের এই যুদ্ধাঙ্গী মনোভাব?
দেখো, প্রথমেই বলি যে এখন যে পরিস্থিতি হয়ে রয়েছে এটা অনেকটা আপেক্ষিক ছিল, কারণ যে পরিস্থিতির মধ্যে দিয়ে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এই মুহূর্তে যাচ্ছে তাতে বাংলাদেশে আপরাইজিং বলা হোক, শেখ হাসিনাকে সরানো এবং ইউসুফ সরকারের সেখানে ক্ষমতায় আসা এবং সেখানে বিশেষ করে যেভাবে র্যাডিক্যালিজমটা যেরকম একটা চরম সীমায় পৌঁছে গেছে, পাকিস্তানের বিভিন্ন সময় তাকে সমর্থন করা, ভারত উস্কানি দেওয়া, একদিকে চীন রয়েছে, যদিও কিছু ক্ষেত্রে চীনের সাথে এখন সম্পর্ক অনেকটা ঠিক হয়েছে বিগত কয়েক মাস আগে কয়েকটি এগ্রিমেন্ট সই হবার পর। তবে পাকিস্তান এমন একটা
একটু ইন্টারাপ্ট করি, গতকালকে চীনের স্টেটমেন্টটাও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে অনেক বেশি বিচক্ষণ সুলভ এবং ইতিবাচক ভারতের দিক থেকে, যদি আমি ভুল না করে থাকি। বলো।
একেবারেই ঠিক, কারণ দেখো চীন একটা ইকোনমিক জায়ান্ট, ইন্ডিয়া একটি ইকোনমিক জায়ান্ট, এবং যদি ভবিষ্যতে আমেরিকা যে একটা বিগ ব্রাদারের ভূমিকা সবসময় থাকে, সেই জায়গায় বিকল্প আসতে হলে ভারত বা চীন বা রাশিয়া একা তাদের পক্ষে সম্ভব না। একটা প্যারালাল অ্যাক্সিস যদি তৈরি করা যায়, যেটা বিভিন্ন সময় চর্চার মধ্যে থাকে কি ডলারকে কি করে রিপ্লেস করা যায়। রাশিয়া একটা চেষ্টা করেছিল ডলারকে রুবেল দিয়ে রিপ্লেস করা, কিন্তু একা রাশিয়ার পক্ষে করা সম্ভব হয়নি। তো অন আ বিগার পিকচার, এই ডিমার্কেশন, বাউন্ডারি ডিমার্কেশন নিয়ে যে ডিসপিউট, তার বাইরে যদি আমরা ভাবি একটা ইকোনমিক করিডোর কিন্তু ভারত, চীন, রাশিয়া এদের, তো এদের মধ্যে যে সবসময় যুদ্ধের মতো একটা পরিস্থিতি থাকবে, দ্বিমত থাকতেই পারে, মাঝে মাঝে অ্যাগ্রেশন হতে পারে, কিন্তু সেগুলো সর্টেড আউট হয়ে যায়। কিন্তু যদি আমি পাকিস্তানের কথা বলি, 1947 থেকে না বর্তমান 2025 পর্যন্ত বিভিন্ন সময় পাকিস্তান একটি র্যাডিক্যাল ইসলামিস্ট স্টেট, তাদের কাছে কিন্তু মানে তারা এতটা প্র্যাকটিক্যালি ভাবে না। এই বিগত কয়েকদিন ধরে পেহেলগাঁও অ্যাটাক হবার পর পরবর্তী সময় আমরা যেরকম দেখলাম যে ভারত বিভিন্ন রকম পদক্ষেপ করছে, বিভিন্ন আলাপ আলোচনা, বিশ্ব দরবারে বিভিন্ন অ্যাম্বাসেডার, রাষ্ট্রপ্রধানদের সাথে যোগাযোগ, কথাবার্তা বলা, তাদেরকে ব্রিফ করা। অন্যদিকে পাকিস্তান কিন্তু টার্কি, চীন, আজারবাইজান কয়েকটি দেশ বাদ দিয়ে কিন্তু কারোর সাথে সেই অর্থে মানে এই ডিপ্লোম্যাটিক যে সাপোর্টটা গার্নার করা, সেটা পাকিস্তানের পক্ষে করা সম্ভব হচ্ছিল না। একজন সিনিয়র ডিপ্লোম্যাট পাকিস্তানের পরশু দিনকেই বোধহয় একটি টেলিভিশন চ্যানেলে পাকিস্তানে বলছিল যে ভারতীয় ডিপ্লোম্যাটরা কূটনৈতিক দিক থেকে যতটা সক্ষম, পৃথিবীতে খুব কম ডিপ্লোমেসি রয়েছে যেরকম ভারত যেভাবে ডিপ্লোমেসি করে, এবং সেখানে পাকিস্তান কিন্তু তাহা ফেল। এবং পাকিস্তান এবং ভারতের মধ্যে যে এই মুহূর্তে পরিস্থিতি, একটা টেনশনের পরিস্থিতি রয়েছে, এটা যে সবসময় যুদ্ধের মধ্যে দিয়ে তার সমাধান করা সম্ভব এমনটা নয়। গোটা বিশ্ব জানে কি পাকিস্তানের পিওকে অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীর, পাক অধিকৃত কাশ্মীরে যে সেটা একটা ব্রিডিং গ্রাউন্ড টেররিস্টদের জন্য, এটা বহু দশক ধরে হয়ে আসছে। ডিফেন্স মিনিস্টার কয়েকদিন আগে স্কাই নিউজকে একটি সাক্ষাৎকারে বলে কি এটা 30 বছর ধরে আমরা করছি না, এবং এই খেলাতে আমরা আমেরিকাকে পাশে পেয়েছি। তো সেটা কিন্তু প্রকারান্তরে তারা কিন্তু স্বীকার করে নিল। কালকে ওদের আরেকজন মন্ত্রী তাহরির নাম, তিনি যেরকম বললেন যে আমরা আলোচনায় আসবো, কিন্তু আমার ডিফেন্স মিনিস্টার যা বলেছে বলুক। 9/11-এ যে ঘটনা ঘটলো, 9/11 পরবর্তী সময় পাকিস্তান কি করেছে, অর্থাৎ পাকিস্তান সে মেনে নিচ্ছে পাকিস্তান কোথাও না কোথাও কিন্তু সন্ত্রাসবাদীদের একটা ব্রিডিং গ্রাউন্ড হয়েছিল। যে দেশ নিজের প্রধানমন্ত্রী ইমরান খানের আজকে যেমন অবস্থা, তা অত্যন্ত দুঃখজনক, সে তার নিজের প্রধানমন্ত্রী যিনি জেলে রয়েছে তাকে সুরক্ষিত রাখতে পারছেন না। তারা কথা বলছে কি ভারতকে তারা ধুলোয় মিশিয়ে দেবে। কিছুক্ষণ আগেই আমি একটি স্টেটমেন্ট পেলাম, আল কায়দা একটি স্টেটমেন্ট ইস্যু করেছে যে আমরা পাকিস্তানের পাশে দাঁড়িয়ে আছি, ভারতের পাশে গোটা বিশ্ব দাঁড়িয়ে আছে, পাকিস্তানের পাশে কিন্তু আল কায়দা দাঁড়িয়ে আছে। মানে পাকিস্তান এটা ভাবতে পারেনি যে ভারত পশ্চারিং করতে করতে হয়তো সত্যি এরকম একটা ঘটনা ঘটিয়ে দিতে পারে। এটা প্রথম হলো না, এর আগে বালাকোটেও আমরা দেখেছি, উড়ির ক্ষেত্রেও আমরা দেখেছি, তৃতীয়বার রিসেন্ট পাস্টে এই ধরনের ঘটনা ভারত ঘটায়। তাতে পাকিস্তানে এত এয়ার ডিফেন্স নিয়ে এত তারা কথা বলে, তাদের সামরিক বাহিনী নিয়ে কথা বলে, কিন্তু তারা কোথাও টেরই পেল না। ভারত কিন্তু আবারও এই ধরনের অপারেশন করলেন খুব সাকসেসফুলি। যে টার্গেট গুলো ছিল খুব ক্যালকুলেটেড টার্গেট এবং এগুলোকে প্রেসিশন হিটস বলে, প্রেসিশন হিট করে তারা কিন্তু সেই টার্গেট গুলো ধ্বংস করে। পাকিস্তান কোনো মিলিটারি ইনস্টলেশন কিন্তু অ্যাটাক হয়নি ভারত বলেছিল, এবং গতকাল কিন্তু ডিজি আইএসপিআর নিজেও স্বীকার করেছেন যে কোনো পাকিস্তানি মিলিটারি ইনস্টলেশন বা পাকিস্তানি সেনা জওয়ানরা কিন্তু আহত হননি বা তাদের টার্গেট করা হয়নি। ভারতের স্ট্যান্ড খুব পরিষ্কার ছিল, দিনের পর দিন বছরের পর বছর এরম ঘটনা ঘটাচ্ছে। যদি পাকিস্তান তাদেরকে শিক্ষা দিত তাহলে হয়তো ভারতকে এই পদক্ষেপ করতে হতো না। যেহেতু বারবার পাকিস্তান এই ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপকে সমর্থন করছে, সেক্ষেত্রে ভারতের কাছে অন্য কোনো উপায় ছিল না। এবং খুব গুরুত্বপূর্ণ, আমেরিকা বলো বা অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রি বলো, বারবার বলছিল দুটো নিউক্লিয়ার স্টেটকে যেন কোনো যুদ্ধের পরিস্থিতি তৈরি না হয়, কিন্তু ভারত এটা বুঝিয়ে দিল কি ভারতও আজকে fourth largest military power in the world, এবং ভারত যদি কোনো অ্যাকশন নেয় সেটা কিন্তু ভেবে চিনতে এবং তার কি রিটালিয়েশন হতে পারে সেটাও মাথায় রেখে ডিপ্লোম্যাটিক্যালি এবং মিলিটারিলি সেটা কিন্তু সম্পূর্ণ প্রস্তুতি করেই কিন্তু ভারত মাঠে নেমেছিল এবং অত্যন্ত একটি সাকসেসফুল অপারেশন আমি বলবো, যেটা ভারতীয় আর্ম ফোর্সে, শুধু সেনাবাহিনী না, ভারতীয় সেনাবাহিনী বায়ুসেনা যৌথভাবে নেভাল ব্লকেটের মতো একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল আরবিয়ান সিতে।
একদম।
তো সম্পূর্ণভাবে এটা অত্যন্ত একটি সফল ইয়ে, এবং আগামী দিনের জন্য কিন্তু শুধু পাকিস্তান না, অন্যান্য দেশের কাছেও এটা প্রেসিডেন্স রইলো কি ভারত শুধু যা বলে শুধু বলার জন্য বলে না, ভারত করেও দেখাতে পারে।
তাপস, আমরা সফলভাবে অপারেশন সিঁদুর পরিচালনা করলাম, তারপর রিপারক্রেশনটা যেরকম ভাবে আসছে, আমরা দেখেছি যে নিয়ন্ত্রণ রেখা আমাদের যে লঙ্ঘন করে একের পর এক শেল পুঞ্জে গত পরশু দিন রাত থেকে, তোমার অপারেশন সিঁদুরের পর পর থেকে মানে নির্বিচারে শেল নিক্ষেপ করা হচ্ছে এবং বেশ কয়েকজনের হতাহতের ঘটনাও কিন্তু আমরা আমাদের তরফ থেকে তো লুকোনোর কিছু নেই, আমরা তো কোনো হাইড করি না, আমাদের পরিষ্কার গণমাধ্যম সেখানে যাচ্ছে, আমাদের ক্ষয়ক্ষতি পরিষ্কার করে আমরা বলছি, আমাদের হাইড করার কিছু নেই, তাই না? তো সেক্ষেত্রে এটা কি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা আমি শুরুতেই বলছি, এটা যুদ্ধাংদেহী মানসিকতা। ইতিমধ্যেই আমাদের সর্বদলীয় বৈঠক হয়েছে, তুমি হয়তো কিছুক্ষণ আগে তুমি জানো দিল্লিতে হয়েছে, সবগুলো রাজনৈতিক দল এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি আস্থা রেখেছেন এবং তারা বলছেন যে দেশের স্বার্থে আমরা সবাই এক, এই মুহূর্তে সরকার যার সিদ্ধান্ত নেবেন আমরা সেটা করব। সব মিলিয়ে তোমার কাছে যদি খুব সংক্ষেপে যদি বলি যে এই মুহূর্তে সিচুয়েশন কোন দিকে যাচ্ছে, একেবারে পূর্ণাঙ্গভাবে যুদ্ধে জড়িয়ে পড়ার কোনো আশঙ্কা তুমি করছো কিনা?
দেখো, আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হয় না যে এই মুহূর্তে ফুল ফ্লেজ ওয়ার যেটাকে বলা হয়, অল আউট ওয়ার, এটা একটা ব্যাটল বলা যেতে পারে যে ব্যাটলটা ভারত জিতেছে। তবে ফুল ফ্লেজ ওয়ার এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ। আমরা বাংলাদেশ নিয়ে খুব অ্যাপ্রিহেন্সিভ, কিন্তু বাংলাদেশ একটি ব্রিডিং গ্রাউন্ড হয়েছে, ভবিষ্যতে কিন্তু বাংলাদেশের কিছু অংশ কিন্তু ভারতের জন্য যথেষ্ট সমস্যা তৈরি করতে পারে। তবে as far as full fledged ওয়ারের কথা বলছি, আমার মনে হয়, কারণ যদি যুদ্ধ হয়, আমি যতদূর মনে করি যে 3 থেকে 5 দিনের বেশি কিন্তু সেই যুদ্ধ পাকিস্তান সাস্টেইন করতে পারবে না। যুদ্ধ লড়তে গেলে কিন্তু রসদের প্রয়োজন হয়, টাকার প্রয়োজন হয়, যেটার মধ্যে দুটোই কিন্তু পাকিস্তানের কাছে নেই। এবং সাম্প্রতিককালে জলও নেই। তো সেক্ষেত্রে পাকিস্তান কতটা যুদ্ধ করবে, তবে হ্যাঁ একটা চিন্তা থাকে, কারণ পাকিস্তান একটি রোগ স্টেট, তো সেক্ষেত্রে নিউক্লিয়ার পাওয়ার বা নিউক্লিয়ার ওয়েপন নিয়ে তারা বারবার ভারতকে চোখ রাঙায়, তো সেক্ষেত্রে একটা কিন্তু একটা ভয়ের কারণ নিশ্চয়ই রয়েছে। তবে ভারতের এয়ার ডিফেন্স যথেষ্ট পাকাপোক্ত, সেখানে মনে হয় না সেটাকে কোনোভাবে ইনফিল্ট্রেট করতে পারবে। তবে এই মুহূর্তে না পাকিস্তান না ভারত তারা অল আউট ওয়ারের যাবে না, কারণ পাকিস্তানের ইন্টেরিয়ার মিনিস্টার বা পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার যে ধরনের বক্তব্য গত 24 ঘন্টা 36 ঘন্টায় সংবাদ মাধ্যমের সামনে রেখেছে, তা বলা যায় যে তারা অবশ্যই ভারতকে হুমকি দিচ্ছে, কিন্তু তারা যে চাইছে না যে ভারত আবার এই ধরনের কোনো আক্রমণ করুন, সেটা খুব স্পষ্ট তাদের বক্তব্য থেকে। আমার মনে হয় না যে এই মুহূর্তে ফুল ফ্লেজ ওয়ার বা যুদ্ধের কোনো পরিস্থিতি আমরা দেখতে পাবো। তবে হ্যাঁ, এটি এমন একটি সমস্যা এর পরবর্তী সময় হতে চলেছে যে জম্মু কাশ্মীরের পুঞ্চ, রাজৌরি, আখনুর এবং যদি কাশ্মীরে যাই উড়ি, বারামুলা, এই নর্থ সাউথ কাশ্মীরের বিভিন্ন জায়গা যেগুলো লাইন অফ কন্ট্রোল অঞ্চলে রয়েছে, সেই সব জায়গাতে কিন্তু এই স্মল আর্মস ফায়ারিং যেগুলো হয় বা মোটার শেলিং এগুলো চলবে, এগুলো চলতে থাকে। আজ ঘটনা ঘটার ফলে আমরা প্রচুর খবর পাচ্ছি, কিন্তু প্রতিনিয়ত এই ধরনের সিজফায়ার ভায়োলেশন পাকিস্তানের তরফ থেকে করা হয়, যার যোগ্য জবাব ভারতীয় সেনাবাহিনী বিভিন্ন সময় দিয়েছে। তবে এখন আমার ব্যক্তিগত মতামত যা, যে আমার মনে হয় না যে ফুল ফ্লেজ যুদ্ধের কোনো ভয় এই মুহূর্তে ভারতের অন্তত আছে পাকিস্তান, কারণ সেই যুদ্ধটাকে সাস্টেন করার মতো পরিস্থিতি একেবারেই নেই।
কিন্তু এই মাঝখানে আমি বিশ্বের বিভিন্ন দেশ কি প্রতিক্রিয়া দিয়েছে এখনো পর্যন্ত সেটি দর্শকদের একটু জানাবো। প্রিয় দর্শক, আমি যেটা বলছিলাম যে এই 7 মে রাত 1টা 5 মিনিট থেকে 1টা 30 পর্যন্ত অপারেশন সিঁদুর যে পরিচালনা করে ভারতের পক্ষ থেকে, এরপর যুক্তরাষ্ট্র যে প্রতিক্রিয়া দিয়েছে সেটি তাদের প্রতিক্রিয়া হচ্ছে যে দক্ষিণ এশিয়া যুদ্ধ এড়ানো, বিশেষ করে চীন রাশিয়ার প্রভাব ঠেকানোর ক্ষেত্রে যে যুক্তরাষ্ট্রের একটি কূটনৈতিক চাল, সেটি স্বাভাবিকভাবে তার এই অনেকটা রক্ষণশীল মন্তব্য, তার মন্তব্য কিন্তু এরকম ভাবে এসেছে যে যুক্তরাষ্ট্র মন্তব্য করেছে যে উত্তেজনা প্রশমনে সরাসরি কূটনৈতিক সংলাপ প্রয়োজন এবং কোট আনকোট বিভিন্ন মিডিয়া এসছে যে ডোনাল্ড ট্রাম্প এটাকে লজ্জাজনক বলে বলেছে। রাশিয়ার পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে রাশিয়ার অবস্থান যে ভারত যেহেতু ভারতের ঘনিষ্ঠ রাশিয়া, এবং সে কারণেই রাশিয়ার অবস্থান হচ্ছে যে ভারতের ঘনিষ্ঠ হলেও পাকিস্তানকেও তারা বিরূপ করতে চায় না। রাশিয়ার লক্ষ্য যে ভারত এবং চীন উভয়ের সঙ্গে ভারসাম্য বজায় রেখে একটি শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করা। চীনের কি প্রতিক্রিয়া? তুমিও জানো, আমাদের দর্শকরাও জানো যে ভারত এবং চীন একেবারেই তারা হয়তো একটা ঠান্ডা যুদ্ধে সবসময়, তাদের মধ্যে হয়তো বাড়াবাড়ি রকমের কোনো কিছু হয় না, কিন্তু একটা ঠান্ডা যুদ্ধ থাকে, কারণ পরাশক্তির স্থানে দুই দেশই দুই দেশের একেবারে একদম নাক ঘেঁষে চলে। তো স্বাভাবিকভাবেই চীনের লক্ষ্য হচ্ছে CPEC বা গাদ্দার বন্দর রক্ষা করা, ভারতের ওপর চাপ তৈরি করা। এক্ষেত্রে সামরিক অবস্থান, তাদের যে সামরিক অবস্থান বা ভারতের যে সামরিক অবস্থান, সেই বিষয়টিতে প্রকাশ্যে কিছু না বললেও পাকিস্তানকে প্রযুক্তি এবং গোয়েন্দা সহযোগিতা কিন্তু পাকিস্তান দিতে পারে বা দেবে, এমনটা কিন্তু বিভিন্ন রকম ভাবে বিশ্লেষণ করা হচ্ছে এবং উঠে আসছে বিভিন্ন জানার। তুরস্কের ভূমিকাও কিন্তু অনেকাংশে কম নয়। তুরস্কের প্রতিক্রিয়া, এরদোয়ান ফোনে পাকিস্তানের প্রধানমন্ত্রীর পাশে প্রথমেই তিনি দাঁড়িয়েছেন এবং তুরস্কের লক্ষ্য হচ্ছে মুসলিম বিশ্বের সহানুভূতি অর্জন এবং কাশ্মীর ইস্যুতে আরো বেশি তাদের যে ভূমিকা সেটাকে বাস্তবিক প্রতিফলন করা, দৃশ্যমান প্রতিফলন। এবং তাদের অবস্থান স্বাভাবিকভাবেই কূটনৈতিকভাবে তাদের অবস্থান বরাবরই পাকিস্তান ঘেঁষা, সেটা তাদের মধ্যে হবে। ইসরায়েলের অবস্থান, ভারতের আত্মরক্ষার অধিকার আছে, এটা ইসরায়েলের পক্ষ থেকে সরাসরি 7 তারিখের পর থেকে আমরা দেখেছি বলেছে। এবং লক্ষ্য হচ্ছে ভারতের সঙ্গে সামরিক সহযোগিতা বাড়ানো ইসরায়েলের। আর ইসরায়েলের সরাসরি ভূমিকা ড্রোন, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সরবরাহ করা, এবং এক্ষেত্রে ইসরায়েল কিন্তু কোনো মার্সি করবে না, সরাসরি ভারতের পক্ষেই তাদের অবস্থান। জাপান, এটা বলা যায় এশিয়াতে অত্যন্ত কম আলোচিত কিন্তু শক্তিধর জাপান, অস্বীকার করার মতো কোনো জায়গা নেই। প্রযুক্তি, অর্থ, তাদের সমরাস্ত্র, সমস্ত কিছুতেই তারা একেবারে সোনায় সোহাগা। যদিও তাদের সামগ্রিক দিক থেকে আগে থেকে তাদের অর্থনৈতিক অবস্থা বাকিদের ইন্ডিয়ার পরেই অবস্থান করছে। সুতরাং সব মিলিয়ে জাপানের যে প্রতিক্রিয়া সেটি তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং একই সঙ্গে ভারত এবং পাকিস্তানকে সংযত থাকার বার্তা দিয়েছে। তাদের লক্ষ্য হচ্ছে দক্ষিণ এশিয়া স্থিতিশীল হোক, অর্থনৈতিক একটি পরিমণ্ডল তৈরি হোক যেখানে সবাই মিলে থাকতে পারে, এবং তাদের অবস্থান অনেকটা নিরপেক্ষ। যদিও জাপান কিন্তু বরাবরই পরীক্ষিত বন্ধু ভারতের, তবুও তারা ভারত এবং পাকিস্তানের মধ্যে এই কনফ্লিক্টের মধ্যে জড়াতে চায় না। জাপানের ঘোষিত অবস্থা নিরপেক্ষ, তবে ভারতের সঙ্গে তাদের অর্থনৈতিক জোটের, ওই যে বললাম, ভারতের সঙ্গে তাদের অর্থনৈতিক যে অধিকার সেটা তারা নিশ্চিত করতে চায়। ফ্রান্সের কথা বললেও ঠিক একই রকম ইসরায়েলের মতো একটা ছবি ভেসে ওঠে ভারত এবং ফ্রান্সের বন্ধুত্ব। যখন আমরা রাফাল নিয়ে যুদ্ধ করেছি, রাফালের বিষয়ে তাপসকে প্রশ্ন করবো একটু বাদে, যে সোশ্যাল মিডিয়াতে এই রাফাল নিয়ে একটা বিতর্ক হয়েছে, আমার থেকে অনেক ভালো বলতে পারবে। ফ্রান্স, তাদের প্রতিক্রিয়া হচ্ছে তারা সরাসরি কাশ্মীরের যখন পহেলগামে হামলা হয়েছে তখনই কিন্তু ফ্রান্স প্রতিক্রিয়া দিয়েছে, তারা একদম সরাসরি এই হামলার নিন্দা করেছে। ভারতের সুরক্ষার অধিকার আছে, ফ্রান্স কিন্তু বরাবরই তাদের যে সুর সেটা চওড়া করেছে। ফ্রান্সের লক্ষ্য কি? ভারতের সঙ্গে অস্ত্র চুক্তি এবং রাজনৈতিক সম্পর্ক আরো জোরদার করা এই পাক ভারত এই কনফ্লিক্টের মধ্যে। তাদের ভূমিকা রাফেল সরবরাহকারী দেশ হিসেবে ভারতের পাশে সর্বোচ্চ পর্যায়ে। এবার অবশ্য যুক্তরাজ্যের প্রতিক্রিয়া আমরা জানি, গতকালকেও কিন্তু যুক্তরাজ্যের একজন নির্বাচিত সংসদ সদস্য যুক্তরাজ্যের, সেখানেও কিন্তু সংসদে তারা বলেছেন যে ভারতের আত্মরক্ষার অধিকার রয়েছে এবং জঙ্গিবাদের মদতপুষ্ট হিসেবে পাকিস্তানকে আখ্যায়িত করেছে। ওসামা বিন লাদেনকেও আশ্রয় দিয়েছিল পাকিস্তান, সেটাও তারা জানো। উভয় দেশের, যুক্তরাষ্ট্র যদিও বলছে যে উভয় দেশকে আনুষ্ঠানিকভাবে সংযত বা সংযম ধরার কথা বলেছে। লক্ষ্য কমনওয়েলথ সদস্যদের মাঝে শান্তি এবং সংলাপ বজায় রাখা। অবস্থান নিরপেক্ষ, তবে ঐতিহাসিকভাবে পাকিস্তানের সঙ্গে কিছুটা সহানুভূতি থাকলেও এখন ভারতের সঙ্গে যেহেতু অর্থনৈতিক সমঝোতা অনেক বেশি, তাই ভারতের দিকে খানিকটা ইউরোপীয় ইউনিয়ন বা এই যুক্তরাষ্ট্র ঝুঁকে রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের প্রতিক্রিয়া যে তারা যে কোনো যুদ্ধ মানুষের বিপর্যয় ডেকে আনে, যুদ্ধের পক্ষে সাধারণ মানুষ তো আসলে কেউই নয়, কিন্তু বাস্তবতা যুদ্ধকে উপেক্ষা করার কোনো সুযোগও থাকে না। তাদের লক্ষ্য মানবাধিকার এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা, ভূমিকা কূটনৈতিক মধ্যস্থতা। সৌদি আরব অত্যন্ত গুরুত্বপূর্ণ মুসলিম অধ্যুষিত দেশ, মুসলিম দেশ, ভারতের সঙ্গে তুমি জানো যে ভারতের সঙ্গে খুব গভীর সম্পর্ক রয়েছে। তাদেরও অবস্থান শান্তির পক্ষে, তাদের লক্ষ্য ইসলাম বিশ্বের নেতৃত্বকে ধরে রাখা এবং ভারতের সঙ্গে তেলের বাণিজ্য বসতি লক্ষ্যী সেরকম ভাবে তারা করে। অবস্থান অবশ্যই ভারসাম্যপূর্ণ, তবে সরাসরি তারা কোনো সংঘাতে জড়াতে চায় না। শেষ যে দেশ যেটি নিয়ে আমরা এক্ষুনি আলোচনা করব, বাংলাদেশ। তাদের প্রতিক্রিয়া সরকারিভাবে নিরপেক্ষ, তাদের লক্ষ্য আঞ্চলিক স্থিতিশীলতা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা, এবং তারা মনে করছেন তাদের এখন এই মুহূর্তে ফোকাস সীমান্ত সুরক্ষা এবং শরণার্থী সংকটের সম্ভাব্য বিবেচনায় রেখে এই দুই দেশের মধ্যে যা কনফ্লিক্ট হচ্ছে সেই বিষয়ে তাদের বর্তমান পদক্ষেপ নেওয়া। সবটা শুনলে তাপস, তোমার আমার এই অ্যানালাইসিসের ক্ষেত্রে তোমার কোনো দ্বিমত আছে? তুমি কি আমার সঙ্গে, আমার মতামতের সঙ্গে বা বিশ্লেষণের সঙ্গে কোনো দ্বিমত কি পোষণ করছো?
না সুব্রত, আমার খুব একটা দ্বিমত নেই, কারণ যে পয়েন্টগুলো তুমি তুলে ধরলে সেগুলো একদমই যুক্তিসম্মত এবং প্রত্যেকটি দেশ তুমি যদি তাদের পুঙ্খানুপুঙ্খ হয়, তাদের বিবৃতি বড়, এমনকি চীনের তরফ থেকেও যে বিবৃতি এসে খুব সাবধানে একদম একটা ডিপ্লোম্যাটিক বিবৃতি দেওয়া হচ্ছে না, কারণ চীনও জানে যে অফ লেট রাশিয়া, চীন এবং ভারত তিনটেই একটা ইকোনমিক জায়ান্ট। তো সেক্ষেত্রে তিনটে ইকোনমিক জায়ান্ট কখনোই চাইবে না কি একে অপরের সঙ্গে কোন রকম সমস্যা তৈরি হোক, এবং চীনের সাথে কোথাও না কোথাও কিন্তু ভারত এবং চীনের সম্পর্কের মধ্যে উন্নতির সাইন বিভিন্ন সময় দেখা যাচ্ছে, বিশেষ করে গত 6-8 মাস ধরে। কিন্তু চীন হচ্ছে এমন একটি অ্যালাই যে সবসময় ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে ছোট ছোট দেশগুলোকে লোভ দিয়ে তাদেরকে নিজেদের ট্র্যাপে রাখে। তুমি যদি শ্রীলঙ্কার কথা ভাবো, তুমি যদি পাকিস্তানের কথা ভাবো, মলদ্বীপের কথা ভাবো, বাংলাদেশ সাম্প্রতিক সব থেকে বড় উদাহরণ, যেখানে এখনো প্রাণপণ চেষ্টা হচ্ছে।
মালদ্বীপ, বাংলাদেশ, নেপালের ক্ষেত্রেও তাই দেখা গেছে।
একদম নেপালের ক্ষেত্রেও তাই। এবং তুমি শ্রীলঙ্কার ক্ষেত্রে ভাবো যে কি পর্যায়ে চলে গিয়েছে শ্রীলঙ্কা, তার অর্থনীতি কোথায় চলে গেছে।
কি পরিমাণ?
তোমার 10 টাকা প্রয়োজন, আমি তোমায় 100 টাকা দিলাম, তোমাকে এখন দিতে হবে না, তুমি 5 বছর পর সেই টাকা দাও, কিন্তু সুদের অঙ্কটা কি হবে সেটা না ভেবে যে কোনো একটা দেশ তার থেকে আর্থিক সাহায্য নিয়ে নিচ্ছে, কিন্তু সে টাকা তখন ফেরত দিতে যাচ্ছে এবং না পারার পর যখনই সে দিতে পারছে না, তার কাছে এমন কিছু শর্ত আরোপ করা হচ্ছে যে তার কাছে কিন্তু সেই শর্ত মানা ছাড়া অন্য কোনো উপায় নেই। এই ভাবো, এই যে one belt one road, Gilgit Pakistan থেকে চীন অ্যাক্সেস করছে সিয়াচেনের খুব নিচা কাছ থেকে, যেখানে ওপরের একটি জিওগ্রাফিক্যাল পজিশনে ইন্ডিয়া বসে রয়েছে, ইন্ডিয়ার নিচ দিয়ে চীন থেকে পাকিস্তান অব্দি রাস্তা হলো এবং টপ মেটাল টপ রোড হলো, তো সেক্ষেত্রে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এবং লজিস্টিক সেখানে পাঠানো কতটা সোজা হয়ে গেল। পাকিস্তান কিন্তু খুব খুশি এবং পাকিস্তান এখনো মনে করছে যে চীন তাদের পাশে আছে, সবসময় তাদের পাশে থাকবে। তবে পাকিস্তানের যে দেউলিয়া অবস্থা সেটা কিন্তু পাকিস্তান নিজেরাও জানে, কিন্তু তারা এমনই একটি জিহাদি গান দেশ যে তারা কিন্তু জিহাদ বা ধর্মের ওপরে উঠতে পারে না। কিন্তু